আসসালামু আলাইকুম, karigor clothing brand থেকে খুবই এক্সক্লুসিভ একটা জামা নিয়ে চলে আসলাম। যারা দূর দূরান্ত থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে সবাই বলে দিই, আমাদের দোকানের ঠিকানাটা ফার্স্টে আপনাদেরকে বলে দিচ্ছি। রংধনু ফেব্রিক্স, ২য় তলা, দত্ত মার্কেট, পাংশা, রাজবাড়ী। এবং জামার কালারটা হবে ইট কালার আপনার। এটা হলো জামার ফ্রন্ট পার্ট। আর ফ্রন্ট পার্টটা যদি আমরা দেখাই জামার, প্রথমে জামার প্রাইসটা বলে দিচ্ছি। জামার প্রাইসটা পড়বে আপনার উইদাউট বার্গেনিং 2250 টাকা। এই প্রাইজের মধ্যে এত সুন্দর একটা ড্রেস এবং প্রিমিয়াম স্ল্যাব কটনের উপরে একটা ড্রেস হবে এবং পুরো জামার এরকম বুকের উপরে এরকম একটা কাজ করা হবে এবং সুন্দর সুন্দর 4টা 5টা বাটন দিয়ে সুন্দর একটা কাজ করা। এটা হলো জামার নেকের পার্টটা। আমরা যদি জামার সামনের পার্টে চলে যাই, এটার আমরা যদি দেখেন এই জামাটার একদম সামনে থেকে যদি আমরা এই যে গলা থেকে যদি নিচ পর্যন্ত যদি দেখি, এটার দেখেন এটার কাজটা, এবং দামানেও এরকম ছেটানো ছেটানো পুরো বডিতে কাজ করা আছে এবং দামানে আপনার এরকম একটা ক্লোজলি একটা সুন্দর একটা কাজ পেয়ে যাবেন। আর যারা আপনার ইউটিউব থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই আপনারা কমেন্ট করে রাখবেন বা শেয়ার করতে পারেন, কারণ এত সুন্দর একটা ড্রেস আপনি যদি আপনার টাইমলাইনে যদি পেতে চান তাহলে নেক্সটে শেয়ার করে রাখলে আপনি খুঁজে পেতে আপনার জন্য সহজ হবে। এবার চলে যায় আমার ব্যাক পার্টে। ব্যাক পার্টে বরাবরের মতো কোনো কাজই থাকছে না, এরকম একেবারে এক কালারের একটা সলিড একটা ব্যাক পার্ট পেয়ে যাচ্ছেন। দেখেন এটার ব্যাক পার্টটা। এবং জামার যদি আমরা এবার স্লিপের পার্টে দেখাই, স্লিপে অনেক সুন্দর একটা কাজ করা থাকতেছে। এই যে স্লিপে এখন কিন্তু কালারটা একদম পারফেক্টলি একটা কালার আসতেছে, এইটাই জামার অ্যাকুরেট কালার। এবং রাইডার ভাইরা যদি আপনাদের হাতে দেয় ড্রেসটা অবশ্যই খুলে প্যাকেট থেকে দেখে নেবেন, কারণ এত দামি একটা ড্রেস। আর ফার্স্ট টাইম আপনাদের রিকোয়েস্ট থাকবে, ফার্স্ট একটা রিকোয়েস্ট থাকবে, যদি সম্ভব হয় আমাদের দোকানে এসে পারচেস করবেন। এবং ডিজাইনগুলো দেখেন কতটা সুন্দর এবং প্রত্যেকটা অনেক সুতার এরকম পেটানো একটা কাজ। এবং এই জামাটার আমরা যদি সামনের পার্টে আবারও চলে যাই, দেখেন সামনের পার্টে। এবং জামার প্যান্ট থাকতেছে আপনার বড় একটা লার্জ সাইজের একটা প্যান্টের কাপড় থাকবে, ফ্রি সাইজের। এবং আমরা সবার শেষে যেটার দোপাট্টাটা, এই দোপাট্টাটা আপনাদেরকে দেখাবো। কোঠার কাপড়ের উপরে একটা দোপাট্টা, আর এর টাইপের এরকম প্রিমিয়াম এরকম একটা কাজের একটা দোপাট্টা। এইসব যারা একটু এই টাইপের ড্রেসগুলো পরেন, এটা কিন্তু একটা পার্টি ড্রেস, বাট এত লাইট ওয়েটের পার্টি ড্রেসগুলো সচরাচর কম পাওয়া যায়। তো অনেক আপুর রিকোয়েস্টে আমরা এই ড্রেসটা কালেকশন করেছি, এই লাইট ওয়েটের এই পার্টি ড্রেসটা। দেখেন এই উন্নাতে, মানে বাস্তবে যদি আপনার ফিজিক্যালে যদি এই উন্নাটা ধরতেন বা দেখার কেউ যদি দেখতেন তাহলে আসলেই টাকা হাওলাত করে হলেও কেনার চেষ্টা করতেন। এত সুন্দর একটা ড্রেস, দেখেন কত প্রিমিয়াম টাইপের একটা কাপড়। আর পার্টি ড্রেস জানেন যে আমাদের কাছে অনেক আপনার পার্টি ড্রেস যেগুলো আছে ওইগুলো আমরা আপনাদেরকে দেখাইছি যে কত সুন্দর টাইপের এই পার্টি ড্রেসটা। আপনার উন্নয়টাই কিন্তু মূল জিনিস। তো এই ড্রেসটা আমাদের কাছে লিমিট স্টক আছে, খুব জলদি আমাদের কাছ থেকে নেওয়ার চেষ্টা করবে, না হলে শেষ হয়ে গেলে পরবর্তীতে আসবে কিনা জানি না, কারণ এগুলো প্রত্যেকটা পাকিস্তানি ইন্সপায়ার্ড ড্রেস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।